ওয়াও, পুরো টকবক। আমরা পাঁচ মিনিটের একটা কি করেছি, একটা দেরাদুন রাইজে। সকাল সকাল আমার আর সৌরভের যৌথ যৌথ প্রয়াসে চা বানাচ্ছি আমরা, তাই তো।
হুম।
তো আমাকে একটু হেল্প করছে, আমি বানিয়ে দিচ্ছি। ফার্স্টে দুধটা কি করছি, এটা জাল দিচ্ছি জাল দিচ্ছি জাল দিচ্ছি।
দুধ চাল দিচ্ছি।
তো চলো দেখতে থাকো। যেহেতু পিসিভাই চলে গেছে, তো মোটামুটি আজকে সবই আমারই করতে হবে। আর তো চলো বিছানাটা গুছিয়ে নিই, তারপর জামা কাপড় কাচা আছে, ঠাকুরের পুজো দেওয়া আছে, অনেক কাজ আছে। তো তোমরা সবাই সাথে থাকো আর দেখতে থাকো। তবে রান্না বান্না সব করা আছে, কারণ পিসিভাই করে গেছে, আবার মা করে গেছিলো, সেগুলো আছে। আর এই তো ব্যাপার। তো চলো কাজে লেগে পড়ি। সকাল সকাল রেডি হয়ে গেছি। রেডি হয়ে কোথায় যাব? বাজারে যাব। গলাটা না খুব মানে অবস্থা খারাপ। আর হ্যাঁ, তো যাই হোক, এখন একটু বেরোচ্ছি।
চা খেয়েছিস?
গলাটার অবস্থা খুব খারাপ, মানে গলাটা কেমন বসে বসে যাচ্ছে, এটাই হলো ব্যাপার। তো সৌরভ ফ্রেশ হচ্ছে, ফ্রেশ হয়ে রেডি হবে এক্ষুনি। সকাল থেকে ওর অলরেডি কাস্টমারের কাজ করা হয়ে গেছে, বাট এখন আমরা একটা প্ল্যানিংয়েই বেরোচ্ছি। দেখা যাক পাওয়া যায় নাকি, পাওয়া গেলে তো তোমরা দেখতেই পারবে, আর না পাওয়া গেলে আর কি করা যাবে। তো চলো let's go. তো চলো আমরা এখন বেরিয়ে যাই। এ নাও চাবি। প্রচন্ড গরম পড়ে গেছে, আর আমার তো রোদ লাগলেই শুরু হয়ে যাবে মাথা যন্ত্রণা, মাইগ্রেন।
আমার আমার মনে হয় না খুব বেশি দাম পাবি।
ওরে বাবারে, আজকে আমার উপরে একটা গুরুতর দায়িত্ব পড়েছে। ঠাকুরের জন্য একটু ফুল নিয়ে নিচ্ছি। বাড়ি চলে আসলাম। এখন জামা কাপড় কাচতে হবে, স্নান করব, দেন ঠাকুরের সঙ্গে দেবো। আর আজকে একটা স্পেশাল রান্না আমি করব। সৌরভ করতে চাইছিল, বাট বললাম ঠিক আছে তুমি কাজ করো, আমি করি একদিন এক্সপেরিমেন্ট যে কেমন হয়, কারণ মা থাকলে গ্যাসের সামনে যেতে দেয় না, এটাই হলো ব্যাপার। আর তো যাই হোক, তো সবাই সাথে থাকো আর দেখতে থাকো আজকে কি হতে যাচ্ছে। হয় এটা হবে, নয় এটা হবে, এর থেকে তো আর বেশি কিছু হবে না, তাই টেনশন করে বেকার লাভ নেই। সো এখন তো স্নান করে এলাম, আর সিজন যেহেতু চেঞ্জ হচ্ছে, উইন্টার থেকে সামার আসছে, মানে অলরেডি চলে এসছে, আর একটুখানি বাকি পুরোপুরি আসতে। তো তাই জন্য কিন্তু আমাদের সবসময় স্কিন কেয়ারটাও চেঞ্জ করতে হয়। তোমরা মানে আমি কিন্তু স্কিন কেয়ারে বেশি কিছু করি না, মানে কিছুই করি না বলতে গেলে, জাস্ট টোনার আর ময়শ্চারাইজার আর ফেস ওয়াশটা ভালো করে করি। তো যেহেতু এখন গরমকালের দিকে, তাই জন্য আমার টোনার যেইটুকু আছে আমি সেইটুকু ইউজ করে ফেলবো, কারণ ফেলা যাবে না, পয়সা দিয়ে কেনা, এটা হলো ব্যাপার। তো টোনারটা ইউজ করে ফেলবো। টোনারের বদলে কিন্তু আমি গরমকালে অন্য একটা জিনিস ইউজ করি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো যখন করব। আর এছাড়াও কিন্তু আমি শীতকালটা, পুরো শীতকালটা পন্ডসের যে ফেস লোশনটা ছিল তো ওটা ইউজ করছি, ওটা একদম লাইট, যেহেতু আমার সুপার অয়েলি স্কিন। আর গরমকালে আমি সকালে সানস্ক্রিনই ইউজ করি, তো সেটাই করি। আর রাত্রেবেলাটা আমি একটু চেঞ্জ করেছি, আমি কি ইউজ করছি রাত্রেবেলাটা তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো তো আমি রাত্রেবেলা যেটা ইউজ করছি সেটা হলো টোনার, মানে ফেসটাকে একটু ভালো করে ওয়াশ করে নিচ্ছি, নেওয়ার পর টোনার অ্যাপ্লাই করছি, ওটা ভালো করে শুকিয়ে গেলে ল্যাক্টোক্যালামাইন ইউজ করছি। যেহেতু আমার স্কিন সুপার ডুপার অয়েলি, মানে কি বলবো, ল্যাক্টোক্যালামাইন তোমরা জানো যে যদি স্কিনে আমরা দিই তাহলে ফেসটা পুরো মানে ড্রাই হয়ে যায়, বেশ ভাল লাগে, যাদের অয়েলি স্কিন তারা বুঝবে ব্যাপারটা এটা। আর সকালবেলা অ্যাজ ইউজুয়াল যেরকম টোনার আর সানস্ক্রিন ইউজ করি সেটাই করব। কিন্তু আমি কদিন পর থেকে এই টোনারটা শেষ হয়ে গেলে এটা অন্য জিনিস, মানে যেটা আমি গরমকালে ইউজ করি সেটাই করতে থাকবো। তো চলো, সানস্ক্রিন তোমাদের আগে দেখিয়েছি। আর এই তো এভাবে আমি পুজো দেবো, পুজো দেওয়ার পর জামা কাপড় মেলবো, দু বালতি জামা কাপড় হয়েছে, জামা কাপড় মেলবো, তারপর খাওয়া দাওয়া করবো। তারপর কিন্তু আজকে আমি একটা স্পেশাল রান্না করব, তো বললাম সেটা আগে তোমাদের। তো চলো পরপর পরপর চলতেই থাকবে। টোনার অ্যাপ্লাই করে নিয়েছি ফুল ফেসে, এটা ততক্ষণে শুকোতে থাক। আর আমি বলেছিলাম প্রমোশনের জন্য আমার পার্সেল এসেছে, তার মধ্যে একটা পার্সেল আমি এখন ওপেন করবো, তো চলো তোমাদের সাথে শেয়ার করি।
এই যে পার্সেলটা এসছে, আমি জানি না একটা হাতে আমি খুলতে পারবো নাকি, বাট আমি আমার বেস্টটাই ট্রাই করছি। যদি দেখি একটা হাতে খুলতে পারছি তো ওয়েল অ্যান্ড গুড, আর না হলে আমি ভিডিওটা অফ করে খুলে তোমাদের সাথে শেয়ার করব। যুদ্ধর পর এটাকে বার করতে পেরেছি, thank god. আচ্ছা, বাই the way আমি দেখি এটা কি এসছে। ওয়াও, অনিয়ন হেয়ার অয়েলটা এসছে। তো আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা শর্টে দেখতে পারবে ভিডিওটা। যাই হোক, ওয়াও, মিঠু পিসি এক বালতি মেলে দিয়েছে, thank you so much Mithu পিসি। আর এই যে এই বালতি রয়েছে।
এই ফুলটা দেখো কি সুন্দর হয়েছে।
পিসি আমাদের ভাত বেড়ে দিল, তো দেখাতে গিয়েই জাস্ট ফোনটা সুইচ অফ হয়ে গেল। এটা সৌরভের, ওটা আমার। তো চলো সৌরভকে গিয়ে দিয়ে আসি। চলো এবার তো। ওয়াও, সমস্ত কিছু মিঠু পিসি মেলে দিয়েছে যেগুলো কেচেছিলাম। Thanks a lot, so sweet. সব মেলে দিয়েছে, যাকগে শোকানোরও সময় হয়ে গেছে। ও মা গো, ও এইটাই ওই জারবেরাটাই দেখো কি অবস্থা, নেতিয়ে গেছে। জবা ফুল ফুটেছিল, আর কোনো ফুল ফোটার কোনো চান্স নেই। সন্ধে তো হয়ে গেছে, এবার আমি সন্ধেটা দিয়ে মানে ঠাকুরের আসন সজ্জা দিয়ে আর কি ঠাকুরকে ঘুম পাড়িয়ে দেন আমি রান্না বান্নায় নামবো একদম কোমর বেঁধে। আর আজকে যে রান্নাটা হবে অ্যাজ ইউজুয়াল তোমরা রান্নার ভিডিওটা শুধু আলাদা পাবে, বাট মাঝে মাঝে তো তোমাদের সাথে কথা বলবোই, তোমাদের সাথে কথা না বললে ভালো লাগে না। সৌরভ বলেছিল করবে, সকালে বললাম, তো আমি বললাম যে প্লিজ আজকে করতে দাও আমাকে। তো যাই হোক, আজকে আমি যেটা রান্না করবো একদম ফার্স্ট করবো, কোনোদিন আগে করিনি, তো যাই হোক ভালোই হবে হয়তো। তো তোমরা সবাই সাথে থাকো, আমি ততক্ষণে ঠাকুরের সঙ্গে মানে ঠাকুরের শয্যাটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। আমি এখন শুরু করি রান্না, এখন বাজে আটটা, মানে একটু টেনশনে আছি কারণ জীবনে কোনোদিনও ভাই মাটন রান্না করিনি, চিকেন করেছি, মাই সবসময় করে, এটাই হলো ব্যাপার। আর আর কি আশা করছি ভালোই হবে। তো চলো একদম ভগবানের নাম করে মানে একদম স্টার্ট করে দিই, তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। আর যদি ফাটাফাটি হয় আমি বলে দেবো, আর যদি ভালো হয় তাহলে আমি আলাদা অবশ্যই একটা ইয়ে দেবো, কি বলে ওটাকে, ভিডিও। আর যদি ভালো না হয় আমি ভিডিওতেই বলে দেবো যে
তোমরা এটা ট্রাই করো না, আর যদি ভালো হয় তাহলে তো আলাদাভাবে দেবো। এটাই বললাম, টেনশনে ভুলভাল বকছি। তো চলো স্টার্ট করা যাক। তো এই সমস্ত জিনিসই লাগে, তোমরা মোটামুটি সবাই জানো। তো আরও দু একটা জিনিস অ্যাড আছে, মানে অ্যাড করার আছে, সেগুলো আমি আনছি ধীরে ধীরে। তো যাই হোক, দেখতে থাকো তোমরা। ফার্স্টে আমি এইগুলো ওপেন করে আমি এই যে মশলার দানি, এটা ফ্লিপকার্ট থেকে কিনেছি, ওয়ান নাইনটি নাইন প্রাইস নিয়েছে, আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো এই মশলার দানিটার মধ্যে ঢেলে নিই। আমি তো খুবই এক্সাইটেড, আমার খাওয়ার থেকেও বড় কথা যে খাবে তার রিভিউটা ম্যাটার করছে। আর কালকেও খাবে, মিঠু পিসি খাবে, তো এটাই হলো ব্যাপার। আর পাপা মা যদি চলে আসে তবে খাবে, নাহলে যদি খুব ভালো হয় তাহলে আমরাই আজকে হচ্ছে খেয়ে নেবো, কেউ পাবে না, এটাই ব্যাপার। তো দেখা যাক কি হয়, অলমোস্ট শেষের দিকে ভালোই হবে। বাপরে বাপ, প্রচুর ধুয়ো, প্রচন্ড ধুয়ো, ওয়াও, পুরো টকবক। আহ নিজের রান্না নিজেই বলছি। কালারটা জাস্ট অসাধারণ হয়েছে, আর সত্যি গন্ধ বেরোচ্ছে। এবার দেখা যাক যার জন্য করছি সে কি বলে। ঘি দেওয়া হয়ে গেল, আমি একটু টেস্ট করলাম জাস্ট কাইটা, মনে তো হচ্ছে ভালো হয়েছে, ও করলো। এবার আসল টাইমে বোঝা যাবে কেমন হয়েছে, এই হলো ব্যাপার। তো এখন ভাত বসাতে হবে। আর জাস্ট ফাইভ মিনিটস। আর তো চলো একবার গিয়ে দেখি যে জিনিসটা মানে হচ্ছেটা কি অ্যাকচুয়ালি।
ঘি দিয়ে একটু গার্নিশ করবো, ব্যাস ব্যাপারটা, মানে সব কিছু বলছি না, তোমরা প্লিজ দেখো ভিডিওটা, তাহলে ভালো লাগবে।
যাই হোক, হয়ে গেছে। আর সৌরভ শুধু যাচ্ছে আর খাচ্ছে, কিন্তু বলছে না কেমন হয়েছে। খাওয়ার সময় একবারে তোমাদের মানে ওর রিভিউ নেবো আর তোমাদের সাথে শেয়ার করবো। আর রান্নাটা মনে হয় ভালো হয়েছে, একটা গোলবাড়ি গোলবাড়ি ফিলিং আসছে। যাই হোক, তো আমি কিন্তু আমার মতো করে, মানে আমার মতো বলে তো কিছু হয় না, অনেকেটা দেখে অনেকেটা বুঝে আমার মতো করে করেছি, এটাই হলো ব্যাপার। তো ভালো আছে? কোনোদিনও মাছ মাংসে হাত দিইনি কিন্তু প্রথম, না আগে চিকেন করেছিলাম বাট মাটনটাই প্রথম। কেসা হুয়া?
ফাটাফাটি হয়েছে।
Thank you so much.
আমি করলে বেশি ভালো হতো।
Okay, that's all right, but আমি ফার্স্ট করেছি এই যে। আর শোনো, আমরা পাঁচ মিনিটের একটা কি করেছি, একটা দেরাদুন রাইসের
যেটা দিন লাগছে বড্ড।
দেরাদুন রাইসের কেদ্দারি, কের জায়গায় অন্য কিছু বসাতে ইচ্ছা করছিল, বাট এটা যতই হোক পাবলিক প্লেসে যা, মানে পাবলিক ফোরামে যাবে তো, তাই জন্য আর কের জায়গায় অন্য কিছু বললাম না। তো যাই হোক, এটা ভালো হয়েছে গো, সত্যি কথা। আমরা কিছুই না, দেরাদুন রাইসটাই জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে একটু নুন দিয়েছি, তারপরে জায়ফল জয়িত্রী দিয়েছি, একটা স্টার লবঙ্গ দিয়েছি আর ঘি দিয়েছি, দিয়ে জল তো দিয়েছি, দিয়ে ভাতটা করেছি, তাই তো।
দুজনেই খাবার নিয়ে নিলাম, খাওয়া দাওয়া করলাম একসাথে বসে গল্প করতে করতে। আর এই ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।